আমাদের কিছু জৈট মৈশ বাউল বয়াতি আছে না, হ্যাঁ, জারি গানের বয়াতি, উরে বাবা, এলমে শরিয়াত মারেফতের সাগর, দাড়ি দে, মোজ দে, জট দে, চুল দিয়ে একেবারে হনুমান, ঠিক কিনা? মোষ কাটে না কতকাল তার ঠিক আছে, যে মোষ কাটে না সে কি আর কোন জায়গার কাটার তা কাটে? নাম করলাম না। ওরে গোসলের সময় তো জামা গেঞ্জি কোলে, ওর বগলে বাবরি সাড়ে শয়তান। লেখত ভাই সুন্দর কয়, কর দুই বগল সাফ করলে একখান রান্নাঘরের এক সালে ছাউ নিয়ে যাবে, শোন কিনা লাগবে না। এরাই আলিফ লাম মিমির তর্জমা কয়। সারা দুনিয়ার শ্রেষ্ঠ মুফাসসির নিষেধ করলে ওর মধ্যে নামিস নিয়ে পারবি না উঠে আসতি, ও ভারী গভীর। আর উনরা তার তর্জমা কয় আলিফি আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মোহাম্মদ। এত সুন্দরভাবে বলবে যে আপনি বিশ্বাস করতে বাধ্য। আলিফি আল্লাহ তার মানে এ কোরআন আসছে আল্লাহ থেকে, লামে জিব্রাইল মানে জিব্রাইলের মাধ্যমে আসছে, মিমে মোহাম্মদ মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। কথাটা মিলিয়ে গেছে না? খুব সুন্দর। তাহলে তুমি এই হরফগুলোরে এভাবে সেট করলে কিভাবে তো বুঝলাম না। আলিফি আল্লাহ ঠিক আছে, আল্লাহর প্রথম হরফ আলিফ, এতে আল্লাহ কও, আলিফি আল্লাহ ঠিক আছে। মিমে মোহাম্মদ, মোহাম্মদ লিখতে প্রথম হরফ মিম, সেই হিসেবে মিমে মোহাম্মদ। তা জিব্রাইল লিখতে দি প্রথম অক্ষর জিম, তার লামটারে আগে আনলে কে? তাহলে আলিফ জিম মিম একাও না কে? তাহলে বোঝা যায় এ জায়গা তোমার মাতুব্বারি চলে না, এ জায়গা ওই তর্জমা করতে যাবা না। এরেকা ইংরেজিতে শর্ট হ্যান্ড, বাংলায়ও লেখি আমরা, কতক্ষণ বাংলায়ও লেখি, মকারে মো বিসর্গ মোহাম্মদ, ঠিক না? তারপরে MD Mohammad লেখে না, ডয়াকারে ডা বিসর্গ ডাক্তার, ঠিক না? হয়াকারে হা বিসর্গ হাফেজ সাহেব, হাফেজ। এখন এই শর্ট হ্যান্ড যে লেখে আর যে পরিবেশ সেই জায়গা যাইয়া সেই তর্জমা হয়। এক জায়গার শর্ট হ্যান্ড আর এক জায়গা চলে না। বয়ান বহু তর্জ তরিকা নিয়ে ওলামাই কেরাম করে। বয়ানের শুরুতে প্রত্যেকের একটা ফিকির থাকে, আমি কি বলবো না বলবো। আজকে শরীর অসুস্থ থাকার কারণে কোনো সাইড নিয়ে আমি কথা বলার ফিকির করে আসি নাই। ফতোয়ার কিতাবে, ফতোয়া এবং হাদিসের কিতাবে হাদিসগুলো ফতোয়াগুলো সেট করতে লেখকরা একটা সিস্টেম করে। প্রথম কিতাবুল ইমান, ইমান সম্পর্কে আলোচনা করে, এরপরে কিতাবুত তাহারাত, পবিত্রতা সম্পর্কে। ইমানের পরেই কি লাগবে? পবিত্রতা লাগবে না? 3 নম্বরে কিতাবুস সালাত, পবিত্রতার পরেই অজু গোসল করে কি করা লাগে? নামাজ পড়া লাগে। এই জন্য নামাজের বয়ান।
এরপরে নামাজের বয়ানের শেষ দিক যাইয়া বলতে বলতে কিতাবুল জানায়েজ, জানাজার নামাজের নামাজ আছে সেই হিসেবে ওই নামাজের সাথে বলে দেয়। এরপরে কিতাবুল হজ লেখেন কেউ কেউ, কিতাবুল জাকাত লেখেন, কিতাবুল উজহিয়া কুরবানির বয়ান ইত্যাদি ইত্যাদি ধারাবাহিকভাবে লেখে। তো ফতোয়ার কিতাবে, হাদিসের কিতাবে আছে শেষ দিক যাইয়া শিরোনাম বাদ দিয়ে একটা শিরোনাম দেয়, তার নাম হলো বাবুল হাজরে ওয়াল ইবাহা। বিশেষ করে ফতোয়ার, আমি কিন্তু মুফতি না, তো ফতোয়ার কিতাব মুতালা করি, তাই দেখতে দেখতে আমি ভালো ভুল হয়ে যেতে রে, উলামা মুফতিরা থাকলে শিখিয়ে দেবেন। তো বাবুল হাজরে আল ইবাহা এর ভিতরে এক মানে বিভিন্ন ভ্যারাইটি, যখন যেটা মনে আসে সেইটা সেইভাবে লেখছে, এলোমেলো মাসালা। দেখা গেল অজুর মশলা লেখছে, পট করি আবার কুরবানির একটা লিয়ে ফেলাইছে, এ শেষ হতি না এটা শেষ করি আবার তালাকের মশলাটা লিখে ফেলাইছে, যেগুলো আগে সিরিয়ালের ভিতরে ঢুকতে পারে নাই, পরে এগুলো আসছে এলোমেলো ভাবে এই দিয়ে একটা শিরোনাম দিয়ে বাবুল হাজরে ওয়াল ইবাহা। আমিও হাজরে আল এবাহার মতো আজকে মাথায় যা আসে তাই কিছু বলবো বলে নিয়ত করছি, যদি আল্লাহ বলায়। সূরা কলমের শুরু দিয়ে একটু পড়েছি, সূরা কলম 29 নম্বর পারা দ্বিতীয় সূরা। আমি হাফেজ না, যেটুকু পারি আর কি, তবে আল্লাহর কাছে শুকর আদায় করি। হাফেজ না তো বয়ানে বসলে যে আয়াতটা দরকার ওই আয়াতের যতটুক দরকার আমার সামনে এসে যায়, আল্লাহ তাআলা শিখাই দেয়, আলহামদুলিল্লাহ। হাফেজ হইতে পারলে আরো ভালো হইতো। সূরা মুলুকের পরে দ্বিতীয় নম্বর সূরা 29 নম্বর পাড়ায় সূরা কলম। শুনতেছেন সবাই? আপনারা একটু শুনলে আমি কিছুক্ষণ পারবানি, না শুনলে কিন্তু পারবো না। শুনতেছেন তো? আল্লাহ সবাই রে ভালো রাখুক, বলেন আমিন। ওই যে পিছনে যারা আহলে হাদিস লাগে মতো বহি ছানা বাঁধতে দাঁড়ায় রয়েছে, তারা বসবে না? বসেন বসেন, আবার বেশি জোরাজুরি হলে IT চলে যাবে রে। এই কেড়া কয় নাকি কেড়া কেন্ন আমাকে ওইদিকে, ওই যে ছোট ছোট পা বলে লম্বা লম্বা আস্তে আস্তে আটে না কেন্ন, ও তো আস্তে আটে, ও তো জোরে দৌড়ে না, উল্লা পিপলে তো চেল্লা বেল্লা দৌড়ে। ও আস্তে আস্তে নিরিবিলি ভাবে খুব গাম্ভীর্যের সাথে বুদ্ধির সাথে আটতে তাই, আজাগা কুজাগা দিয়ে আটে না। তো ওর আস্তে আটার দিয়ে যদি ঠেলা দেন, যত আস্তে আটলি তুই সালতা যাবি নি কবে, একটু জোরে আট। ও ঠেলা দিলে কি জোরে আটে? ও গোলাইয়ে পয়সা হয়ে যায়, পারবো না আটতে, পারলি তুই আটি বেড়ে গিয়ে। যারা দাঁড়ানো আছে তাকে যদি বসার জন্য জোরাজুরি পারবো না শুনতে চলে গেলাম, আর এক মুশকিল। এই জন্যই বসতে পারলে ভালো হবে, চলে গেলি না যাওয়ার জন্য অনুরোধ। আল্লাহ, সূরার নাম কলম। সূরার নাম কি? কলম। এর শুরুতে একটা হরফ দিয়ে আল্লাহ তাআলা শুরু করেছেন, যে হরফকে আরবিতে বলে হরফে মুকাত্তা, হরুফে মুকাত্তাআত, কাটা কাটা হরফ। কোরআন শরীফের অনেক সূরার শুরুতে আছে, একেবারে দ্বিতীয় সূরা, বড় সূরা, সূরা বাকারা শুরুতেই তো আছে আলিফ লাম মিম আছে না?
এতে কি জের জবর দিয়ে আছে নাকি? আলামা, আলিমা, উলিমা এরম দিয়ে আছে নাকি? ওরে পড়াওয়া লাগে কিভাবে? আলিফ লাম মিম, একটু পড়ে ফেলান, এ তো রোজু লাগতেছে না। আর কোরআন শরীফের হরফ নিয়ত করেই পড়েন, আপনাকে 90টা নেকি দেওয়া হবে। 3 হরফে 30 নেকি, 3 হরফে 30। মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। ক্বালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কোরআন শরীফ থেকে একটা হরফ পড়বে, আল্লাহ তাআলা তাকে 10টি নেকি দান করবে। হুজুর এই আলিফ লাম মিম তিনটে হরফ পড়ার পরে নিজেই বলছেন, আমি বলি না যে আলিফ লাম মিম তিনটে হরফ মিলে একটা হরফ, এটা তিনটে হরফ। এরপরে আবার মুফাসসিরিনরা কয় ওরে ভাঙ্গাইলে বের হবে 9টা হরফ। কয়টা? আলিফ লিখতে 3 হরফ লাগে, বানান করেন এজে করেন আলিফ রে, হামজা জবর আ, লাম জেল্লি ফাদুই পেশফুন আলিফুন, এতে হয় আলিফ। লাম লিখতে 3 হরফ, লাম আলিফ জবর লাম মিম দুই পিস মেন মুন, লামুন, তাহলে লাম লিখতে 3 হরফ। মিম লিখতে 3 হরফ, মিম ইয়েজের মি, মিম দুই পেশ মুন, মি মুন, তাহলে আর 3 হরফ। 3 হরফ পড়লে 9 হরফ হয়ে যায়, আপনাকে আল্লাহ তাআলা 90টা নেকি দান করবে। এ জায়গাতে আইসি নেকি কামাই করতে যেভাবে পারা যায়, কথা কন না কেন? তাহলে একবার পড়ে বলে আলিফ লাম মিম, এটা হলো হরফে মুকাত্তাত, কাটা কাটা হরফের তরজমা নিয়ে পাগলামি করা যাবে না। সব মুফাসসিরিন, হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন, উনি বলেন, উনি সহ সব মুফাসসিররা বলছে আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিকা, এ হরফের তরজমা একমাত্র কে জানে? আল্লাহ জানে। আমাদের কিছু জৈট মৈশ বাউল বয়াতি আছে না, হ্যাঁ, জারি গানের বয়াতি, উরে বাবা, এলমে শরিয়াত মারেফতের সাগর, দাড়ি দে মোজ দে জট দে চুল দিয়ে একেবারে হনুমান, ঠিক কিনা? মোষ কাটে না কতকাল তার ঠিক আছে, যে মোষ কাটে না সে কি আর কোন জায়গার কাটার তা কাটে? নাম করলাম না। ওরে গোসলের সময় তো জামা গেঞ্জি খোলে, ওর বগলে বাবরি সাড়ে শয়তান। লেখত ভাই সুন্দর কয়, কর দুই বগল সাফ করলে একখান রান্নাঘরের এক সালে ছাউনি হয়ে যাবে, শোন কিনা লাগবে না। এরাই আলিফ লাম মিমির তর্জমা কয়। সারা দুনিয়ার শ্রেষ্ঠ মুফাসসির নিষেধ করলে ওর মধ্যে নামিস নিয়ে পারবি না উঠে আসতি, ও ভারী গভীর। আর উন্ডা তার তর্জমা কয় আলিফি আল্লাহ, লামে জিব্রাইল, মিমে মোহাম্মদ।
এত সুন্দরভাবে বলবে যে আপনি বিশ্বাস করতে বাধ্য। আলিফি আল্লাহ, তার মানে এ কোরআন আসছে আল্লাহ থেকে। লামে জিব্রাইল মানে জিব্রাইলের মাধ্যমে আসছে। মিমে মোহাম্মদ মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। কথাটা মিলিয়ে গেছে না? খুব সুন্দর। তাহলে তুমি এই হরফগুলোরে এভাবে সেট করলে কিভাবে তো বুঝলাম না। আলিফি আল্লাহ ঠিক আছে, আল্লাহর প্রথম হরফ আলিফ, এতে আল্লাহ কও, আলিফি আল্লাহ ঠিক আছে। মিমে মোহাম্মদ, মোহাম্মদ লিখতে প্রথম হরফ মিম, সেই হিসেবে মিমে মোহাম্মদ। তা জিব্রাইল লিখতে দি প্রথম অক্ষর জিম, তার লামটারে আগে আনলে কে? তাহলে আলিফ জিম মিম এক না কে? তাহলে বোঝা যায় এ জায়গা তোমার মাতুব্বারি চলে না, এ জায়গা ওই তর্জমা করতে জমানা। এরেকা ইংরেজিতে শর্ট হ্যান্ড, বাংলায়ও লেখি আমরা, কতক্ষণ বাংলায়ও লেখি, মকারে মো বিসর্গ মোহাম্মদ, ঠিক না? তারপরে MD Mohammad লেখে না, ডয়াকারে ডা বিসর্গ ডাক্তার, ঠিক না? হয়াকারে হা বিসর্গ হাফেজ সাহেব, হাফেজ। এখন এই শর্ট হ্যান্ড যে লেখে আর যে পরিবেশ সেই জায়গা যাইয়া সেই তর্জমা হয়। এক জায়গার শর্ট হ্যান্ড আর এক জায়গা চলে না।